যে দূরাগাত শূন্য এই সুন্নাথ হল সারা জীবনের সমস্ত নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নত সন্নত নামাজের যে জগৎ এই জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নাথ হল ফজরের নামাজের আগের ফরজের আগের যে দূরে কা সোমনাথ আছে এই জন্য নম্বী গেরিম সোমদাম বলেছেন না দাদা তোমার যদি বাহন ছুটে যায় যাক তবু এই দুরাগাত নামাজ ছাড়বা না সফরে সাধারণত সোমনাথ নামাজ এটা পড়া আমরা নিজেদের আবাসন স্থলে থাকলে যেরকম গুরুত্বপূর্ণ সেই গুরুত্ব সফরেই থাকে না অনেক ইগমগন্ত বলেছেন যে সফরে সন্ন্যত আমাদের অপশনই নেই তো সেই সফরে পর্যন্ত অন্য কোনো সোন নামাজ না পড়লেও সচরের নাগাদ দূরেগাত সন্নত পড়াটাই হলো কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত সেজন্য ফজরের ফজর ভাঙের দুটো খুব গুরুত্বের সাথে আদায় করতে হবে করা উচিত এখন প্রশ্ন হলো জামাত শুরু হয়ে গেছে আমি ফজরের সুন্দর করতে পারি নাই মিস হয়ে গেল আমি কি করব এর উত্তর হলো পরে আমি এই সৈন্যটা পড়ে দেব সেই পরের ব্যাখ্যাটা কি আমি কি ফজরের ফরজ নামাজের পর পর সালাম পর ইমামের সাথে নামাজ শেষ কর তারপরে পড়বো নাকি আরও দেরি করে পড়ব আবার প্রশ্ন লিখেছেন না পড়লে চলবে কিনা না পড়লে চলবে বলতে ফরজ আদায় হয়ে যাবে কিন্তু নিশ্চয়ই আপনি গুণাগার হলেন ক্ষতিগ্রস্ত হলেন কারণ আপনি একটু গুরুত্বপূর্ণ না ত্যাগ করেছেন সেই জন্য এটা করা উচিত না একবার আগের সন্ন্যত পড়তে পারেন নাই বা অন্য কোনো কারণে তিনি একবার এরকম ঘটেছে মাত্র সেটা পরে করে দিয়েছেন তো আমাদের মনে কালে বদলে এরকম হতে পারে নিয়মিত হওয়া উচিত না এবং অ্যারিস থেকে এটাও বোঝা যায় যে কোনো কারণে আগের চিন্ন প্রয়োজন নেই সেটা পরে পড়ার সুযোগ আছে এবং পড়া উচিত এখন কখন পড়বেন এর উত্তর হলো যে ফজরুল ইসলাম ফেরানোর পরে না পড়ে সূর্য উদিত হওয়ার পনেরো বিশ মিনিট পর এরশাকের নামাজ রক্ত যখন হয় তখন থেকে নিয়ে আপনি যখন খুশি জল লাগ তো আপনি পড়লেন এটা হলো উত্তম ওই সময় পর্যন্ত একবারে পড়তে পারলে আর যদি মনে হয় যে না তখন আর পড়া হবে না অনেকগুলা বাইকাম সদরের নামাজের পর সূর্য উঠার আগে আগে এর মধ্যে পড়ার অনুমতি দিয়েছেন এটা দারি আলোচনা বিস্তারিত আলোচনা করা যেতে পারে ফজর নাসার উপরে নামাজ নাই এখানে নামাজ নাই বলতে কি বোঝানো হয়েছে অনেক দীর্ঘ আচ্ছানোর বিষয় শুধু আমরা এটুকু জানি যে উত্তম হয় এসতেলাপে রোড দি উঠে আমরা ফদরের ফরোজ নামাজের পর এ শাক্ত হবে সূর্যটা বৃষ্টি পর তারপরে আমরা এই সন্দ নামাজটা পড়বো তখন যদি পান পড়লেন না আপনি জগৎ প্রাক দিয়ে পড়ে দিলেন এটা দাও